নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আমরা আজকে আলোচনা করব মীন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের 2025-এর জুলাই মাসটা কেমন যাবে। মীন রাশির যে সিম্বলটা দেখবেন, দুটো মাছ, তার দুই দিকে মুখ আছে, অর্থাৎ উল্টো দিকে মুখ করে তারা কিন্তু ভাসমান। মাছ খুব পিছল টাইপের, সহজে তাদের ধরা যায় না জলে থাকলে। তাদের এই অ্যাক্টিভিটি তাদের মধ্যে থাকবে। যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মীন রাশির জাতক জাতিকারা অনেক সময় জীবনে অনেক বাধা বিপত্তি মধ্যে দিয়ে তারা জীবনে অগ্রসর হয় এবং এইভাবে চলতে থাকে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে তাদের নক্ষত্রগত কানেকশান যদি সঠিক না হয় তাহলে মাতৃস্থানীয় কোনো জায়গার থেকে অনেক সময় আপনি নেগেটিভ এনার্জি পেতে পারেন, অর্থাৎ মাতৃস্থানীয় জায়গার থেকে আপনি সেইভাবে সুখী নাও হতে পারেন। এগুলো কিন্তু কুম্ভ মীন রাশির জাতক জাতিকাদের থাকে। তাই আজকে আলোচনা করব যে এই 2025-এর জুলাই মাসটা মীন রাশির জাতক জাতিকাদের কী হবে, কতটা কি করতে পারবেন, কতটা হবে না, কোথায় বাধা হবে, কি করবেন এর জন্য। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতির মিডিল স্টেজ চলছে। খুব ভয়ানক একটা সময় তারা পার হচ্ছে। এই সময়টা আপনি যত আধ্যাত্মিক লাইনের সঙ্গে যুক্ত থাকবেন ততটা আপনার জন্য ভালো হবে এবং আপনি যতটা অনেস্ট হবেন, মানুষকে অহেতুক কোনো ঝামেলায় যদি না ফেলেন তাহলে আপনার উন্নতি হবে। আপনি যদি অনেস্টভাবে পথ চলতে পারেন তাহলে আপনার জন্য শুভকর সময়। অন্যকে রাগিয়ে দিয়ে, অন্যকে কোনো রকমের সমস্যায় ফেলে দিয়ে আপনি কিন্তু খুব বড় জায়গায় যেতে পারবেন না মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়। কারণ আপনি বিগত 30 বছরের যা কর্ম করেছেন সেই কর্মের ফল আপনি এখন পাবেন, এটা শনিদেব দিয়ে থাকেন। তাই সেই জায়গাটা নিজেকে সতর্ক থাকবেন। ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন এবং ডিপেন্ড করবে আপনার শনি গ্রহটা কোথায় গিয়ে অবস্থান করছে তার পরিপ্রেক্ষিতে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না, এমন কিছু জটিল রোগ আপনার মধ্যে দেখা দেবে যেটা আপনি ট্রিটমেন্টে অবশ্যই আপনাকে যেতে হবে এবং ডাক্তারি পরামর্শতেই আপনাকে থাকতে হবে এবং পরবর্তীতে হয়তো সারা জীবনের জন্য মীন রাশির জাতক জাতিকারা কেয়ারফুলি চলবেন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক জায়গা চেষ্টা করছেন বহুবার, কিন্তু সেই অর্থ যতটা আপনার প্রয়োজন তুলনামূলক খুব সামান্য পরিমাণ পাচ্ছেন। এটা আপনার বড় চিন্তা আপনার মাথার তৈরি করছে এবং কোনো কোনো সময় আপনি বেসামাল পর্যন্ত হয়ে যাবেন এই অর্থের জন্য। এবং কর্মের ক্ষেত্রে যদি বলি তাহলে কর্মের জায়গা কিন্তু খুব ভালো যাচ্ছে না। কর্ম একাধিক পরিবর্তনের যোগ রয়েছে, কর্ম আপনি আপনার জীবনে স্যাটিসফ্যাকশান আসছে না। আপনি দেখবেন যে আপনার যে বস থাকবে সেই বসের সঙ্গে একটা নির্দিষ্ট সময় পর বাধা বিপত্তি তৈরি হচ্ছে এবং কোনো কোনো সময় সেখান থেকে আপনি সেই কর্ম ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। পরিস্থিতি এইরকম জায়গা দিয়েই যাচ্ছে। জুলাই মাস কিন্তু তার থেকে বাইরে কিছু নেই, এটা আপনার হবে। এবং জুলাই মাস বাবা এবং মায়ের শরীর স্বাস্থ্য যদি কোনো রকমের ডিস্টার্ব দেখেন তাহলে অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। মা বা মাতৃস্থানীয় যদি কেউ থাকে তার ক্ষেত্রেও বলবো উপযুক্ত প্রতিকার প্রতিবিধান এবং সঠিক ডাক্তারি পরামর্শ নেওয়ার জন্য আমি অনুরোধ করব। এবং এর সঙ্গে সঙ্গে মীন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে কয়েকটা জিনিস, কারণ যারা চাকরির জন্য চেষ্টা করছেন অবশ্যই চাকরির জন্য চেষ্টা করুন, কারণ রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে তৃতীয় পতি অবস্থান করছে, চতুর্থে রবি এবং বৃহস্পতি কানেকশন রয়েছে, অর্থাৎ রাশির অধিপতি চতুর্থে গিয়ে অবস্থান করছে এবং এখানে চতুর্থে গিয়ে অবস্থান করলে কি হবে, সেখানে ষষ্ঠপতির সঙ্গে কানেকশন পাবে। তাই চতুর্থ ভাব আমাদের সুখ শান্তি সমৃদ্ধি দেয়, সেখান থেকেও কিন্তু আপনি বঞ্চিত হবেন এই 2025-এর জুলাই মাস। দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে বাধা বিপত্তি, ব্যাঘাত এবং মানসিক ব্যাঘাত তৈরি হচ্ছে বা মানসিক কষ্ট পাচ্ছেন। এবং এই চতুর্থের কানেকশান থেকে আপনার সপ্তম কানেকশান, অর্থাৎ পঞ্চমে সপ্তমের কানেকশান, যাদের বিবাহের যোগ রয়েছে তাদের বিবাহের যোগ রয়েছে, কোনো রিলেটিভ সোর্স বা কোনো দেখা গেল যে সম্পর্ক রয়েছে বা দেখা গেল প্রেমিক প্রেমিকা, তাদের ক্ষেত্রেও কিন্তু বর্তমানে বিবাহের যোগ চলছে জুলাই মাস।
এর সঙ্গে সঙ্গে বলবো, যারা পড়াশোনা করছে স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ কিন্তু অনেক গুণ বাড়াতে হবে, কারণ এই সময়টা তাদের মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যেটা তাদের রেজাল্ট আউটের ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। দেখবেন সারাদিনের পর সারাদিন শুধু বসে কোনো কাজ নেই, শুধু মোবাইলই ঘেটে যাচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে আমাদের সেক্টরগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন কানেকশানগুলো রয়েছে, সেগুলো ঘাঁটবে শুধু। এরা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে এই প্রভাবগুলো ভীষণভাবে রয়েছে। কে কি বলছে, কে কি করছে, এইগুলোই দেখতে থাকবে। তার নিজের কর্মটা সে ছেড়ে দেবে, নিজের কিছু কর্ম করতে চাইবে না। দেখবেন শেষে বাড়ির মানে যে সূর্য ডুবে যাবে, তারপরে তার মনে আসবে এই কাজটা করা উচিত ছিল, আজকে করলাম না, কালকে করবই। তারপরে ঘুম থেকে উঠবে, পরের দিন সেই একই রকম রুটিন তার মেনে চলবে। তাহলে এই জিনিসটা মীন রাশি জাতক জাতিকাদের বর্তমান রয়েছে, সতর্ক হয়ে যাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলব, মীন রাশি জাতক জাতিকা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চেষ্টা করুন, আপনি বারংবার চেষ্টা করুন, বারংবার চেষ্টা করুন, একটা সময় কিছু কিছু ফল আপনি পাবেন। কিন্তু অনেক সময় দেখা গেল সেটা ক্ষণস্থায়ী হয়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু কলহ তৈরি হবে এবং মাসের শেষের দিকে 20 তারিখের পর কিন্তু এই কলহ বড় রকম আকার নিতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি কেনা বা বাড়ি ঘরের পরিবর্তন করা বা অন্য স্থানে গিয়ে থাকার কানেকশন রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে শত্রুতা অবশ্যই রয়েছে। শত্রু আপনার ক্ষেত্রে কূটনৈতিক ভাবে আপনাকে আঘাত করতে পারে বা কোনো গুপ্তভাবে আপনাকে শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনি, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এইগুলো পয়েন্টই ছিল। এবং ভ্রমণ অবশ্যই আপনার রয়েছে, ভ্রমণের ক্ষেত্রে আপনার বেশ কিছু শুভ কানেকশান রয়েছে। তবুও বলবো আপনার বর্তমান যে সময় চলছে সেটা কিন্তু খুব একটা ভালো না এবং তার জন্য আপনি সঠিকভাবে তার পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের যেটা করণীয়, প্রত্যেক বৃহস্পতিবার এক চিমটি হলুদ জলে গুলে সেই জলটা দিয়ে শেষ স্নান করবেন। আর প্রত্যেক সোমবার করে শিবের অভিষেক করবেন এবং মঙ্গলবার করে পারলে হনুমান চল্লিশা পাঠ করবেন। এই তিনটে পয়েন্ট আপনাকে বললাম, তার মধ্যে প্রথম পয়েন্টটা অবশ্যই পালন করুন। সেকেন্ড বা থার্ড পয়েন্টের মধ্যে যে কোনো একটা করলে আপনি কিছুটা ভালো ফল পেতে পারেন।
আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি সঠিকভাবে নিতে পারেন আপনি, তাহলে অবশ্যই আমি বলবো ভালো ফল পাবেন। কারণ বিগত দিনে বহু মানুষ তারা আমার কাছে এসে তারা ভালো জায়গায় রয়েছে, আপনারা অনেক ক্ষেত্রে দেখেন। তাই আবার বলছি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং ভালো ফল আপনি পেতে পারেন। যাই হোক, যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে বুকিং নাম্বারে যোগাযোগ করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যা আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।